আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
হ্যাঁ না, মুসলমান।
হেনা। আচ্ছা, কোন বাড়ি আপনার?
আসো, আমার বাড়ি আমি একবারে নিয়ে আসবো।
ভ্যান কি যাবে নাকি?
হয় যাই।
আপনার পরিবারে কতজন?
আমরা চারজন।
চারজন।
হ্যাঁ।
কে কে?
আমার মা, আমার দুই মেয়ে, আমি।
আপনার স্বামী বেঁচে নেই?
স্বামী নেই।
নেই বলতে কি মানে মারা গেছে নাকি দেখে না?
মরা মানে মরেই গেছে এখন। ওই 15-16 বছর এই মা ঘুরায় ভাটায় কাজ করতে করতে লাগে, ওর আগুনের ভিতরে পরে থেকে আমার কোনো যোগাযোগ নেই।
হুম। মানে কোনো যোগাযোগ নাই কত বছর যাবত?
না না, 15-16 বছর এই মাগুরায়। আর আমার ছেলেও নেই, আমি হচ্ছে লোকের কাম করে খাই।
হুম।
আমি ওই সিম তুলি বেড়াই, হলুদ বেশি বেড়াই, পড়ার বাড়ি কাম করি,
এভাবেই চলতেছে।
এইভাবে চলি।
কোনটা আপনার ঘর?
আসেন ভিতরে,
ভ্যান কি এখানে রাখবে নাকি?
এই উঠে পালিয়ে আসো।
ভ্যান কি আসবে কিনা সেটা বলতেছি।
হ্যাঁ আসবেন আসবেন, আমার বাড়ি ঘর নেই।
ভ্যান ইচ্ছা করলে নামানো যায় এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাড়ি বাড়ি আসবেন।
কোন ঘর আপনার?
আচ্ছা,
এই বাড়ি না?
আমার বাড়ি ঘর নেই।
না, চেয়ার টিয়ার কিছু লাগবে না, সমস্যা নাই।
এই রোদে পাতে এখানে বসো। আমার বাড়ি
তাহলে আপনার এখন ইনকাম করার মতো কেউ নাই, আপনিই কাজ টাজ করেন?
আমি কাজ করি, আমার কেউ নেই, একটা বেটা নেই, স্বামী নেই, আমার কেউ বলতে কেউ নেই।
এটা কে হয় আপনার?
এটা নাতিনি একটা মেয়ে বিয়ে দিয়েছে শোনা।
নাম কি তোমার?
ও জুনাহিদ, জুনাহিদ একটা মেয়ে বিয়ে দিয়েছে, অশান্তি।
হ্যাঁ,
এই 4 মাস এসে যে 4 মাস আসছে মেরে ধরে খেদা দিয়েছে মেয়েটা আমার কাছে। এখন বর্তমানে আমারও অসুখ।
এটা কে?
এটি মেয়ে, এটি ছোটো মেয়ে, আর আমি আর ওই যে ওইটি মা, মেয়ে 6।
কোন ক্লাসে পড়ে মেয়ে?
এইটা দেখ,
পড়াশোনা করাচ্ছেন এত কষ্টের মধ্যেও পড়াশোনা?
এত কষ্ট হচ্ছে কী করে কোরআন শরীফ কিনে দিতে পারছিলাম না। ওই বাড়িতে নিতে কোরআন শরীফের টেকা চাইয়ে একটা কোরআন শরীফ দিয়েছে ওরা, আর হচ্ছে একটা রিয়াল কিনে দিয়েছে।
হুম। নামাজ কালাম পড়েন? পাঁচ ওয়াক্তই পড়েন?
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমার ওই ছোটো মেয়েটুক পড়ে। ওই যেমন এটা আমার মা, ওর মারও
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো, আল্লাহ রাখেস কোনো রকম, বেটা ঠোক মরে যায়।
রোজা রাখতে পারতেছেন কি?
হ্যাঁ রোজা করতেছে।
রোজা তো রাখি বেটা,
খাবারের নাকি কষ্ট অনেক?
খাবার তো কষ্টই আছে।
না এখানে আমি কি বসো রোদে
বসেন বসেন। এগুলো বড়ই কি নিজেদের গাছের না কি?
খাবার এই যে লোকের পায়ের দিয়ে লোকের বাড়ি
না ও
না, ওই বাচ্চা করিয়ে আনি।
ও, আপনাদের জন্য বাজার নিয়ে আসছি। এখানে হচ্ছে এক বস্তা চাউল আছে, 25 কেজির এক বস্তা চাউল। আরও কিছু বাজার আছে, ওইগুলা নিয়ে আসুক, দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদের সেহরির সময় এবং ইফতারির সময় কাজে লাগবে এমন এমন যে খাবারগুলো আমরা নিয়ে আসছি কাজে লাগবে আপনাদের।
আচ্ছা।
হয়তো রমজান মাসের কষ্টটা কিছুটা হলেও দূর হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তা আছে।
এই দেখো বেটা,
তাহলে আপনার ছেলে হচ্ছে মারা গেছে কিনা আপনারা জানেন না সঠিক, নাকি খোঁজ খবর নাই বললেন যে?
না, খোঁজ
কোনো যোগাযোগ নেই, 15-16 বছর কোনো যোগাযোগই নেই।
কাজ করতে গেছিল কোথায়?
ওই মাগুরায় ভাটায়
ভাটায় কাজ করতে গিয়ে এরপরে কোনো খোঁজ নাই।
না, 15-16 বছর না।
সাথে যারা ছিল ওনারা খোঁজ দিতে পারেনি?
ওরা কয় যে আমরা জানি না কি হয়েছে, এখন আগুন ভিত পরশকে কি তাও জানিনি,
কি বলেন, আশেপাশে যারা ছিল তারা জানবে না?
তারা কয় না।
ওরা বলে জানে না।
বলে না।
না।
এটা তো রহস্যজনক একটা ব্যাপার।
ওরা কয় যে আমরা জানিনি, কিছুই জানিনি। এই কি এই রোজার মাসে মানুষ খাই ফেলতে পারে, আবার এমন হয় পর ভাতে আজকে না খাই আমি রোজা লইছি, পর ভাতে না খাই রোজা লইছি।
কি বলেন?
আমারও অসুখ, আমার অসুখ, আমার জ্বর আসি ঠান্ডা লাগে রিমনি, আমার মার হাত বোলা।
হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়েটা 3 মাস হইলে মারি ধরে খেদা দিয়েছে, ওই লাতিন দাই লিয়ে ছিল আছে আমার মাথার পারে। ওই মেয়েটা, ছোটো মেয়েটা আমার লেখাপড়া করছে, অন্য লোকের বাড়ি অন্য লোকের বই পাতে ঘরটুক তুলেছি আমি।
সব মিলে অনেক কষ্টের মধ্যে আপনারা আছেন। তো আমরা যে পরিবারের জন্য বাজার নিয়ে আসলাম ওনাদের এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে ওনাদের বাড়ির পরিবেশ। এদিকে ভাঙা একটা বাথরুম, ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো না। এখানে রান্নাঘরও নাই, বাইরে রান্না করেন ওনারা। আপনাদের কি গরু ছাগল কোনো কিছু আছে নাকি?
আমার কিছু হয়নি।
এখানে একটা গোয়াল ঘরের মতো দেখলাম, এটা কি রাখেন এই যে এখানে?
কি এখানে মেলা দিন আগে একটা বাছুর এখন বরগা দিয়েছিল, সে বাছুর আবার নিয়ে গেছে, অসুখ হয়েছিল তাই নিয়ে গেছে।
হুম।
আমার এখন ছাগল গরু কিছুই নেই, বোঝো না, এখন নিজে হাত আর পা হইলে কাম করে।
তো এখানে হচ্ছে 5 কেজি আটা আছে, যেটা আপনাদের পুরো রমজান মাসের জন্যই কাজে লাগবে। এখানে হচ্ছে মুড়ি আছে 1 কেজি, চিড়া আছে হচ্ছে 2 কেজি, খেজুর আছে 1 কেজি, ছোলা আছে 1 কেজি, চিনি আছে 1 কেজি, মিশ্রি আছে হাফ কেজি, বুন্দিয়া আছে 2 প্যাকেট, বেসন আছে হচ্ছে এখানে হাফ কেজি, নুডলস আছে 1 প্যাকেট, সয়াবিন তেল 1 লিটার, মসুরের ডাউল হচ্ছে 2 কেজি, কালের ডাউল 1 কেজি, লবণ 2 কেজি আছে, সরিষার তেল হচ্ছে, নারিকেলের তেল আছে, গায়ে মাখা সাবান আছে একটা, ডিটারজেন্ট পাউডার কাপড় চোপড় ধোয়ার জন্যে, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা আর জিরা এগুলো আছে আর কি। যে আইটেমগুলো আপনাদেরকে এখানে দেওয়া হলো, এখানে হচ্ছে চাউল সহ মোট 4000 টাকার বাজার আর কি। হ্যাঁ, এছাড়াও আপনাদেরকে হচ্ছে নগদ 1000 টাকা দিয়ে যাব।
হ্যাঁ
ঢাকা বসুন্ধরা থেকে আমাদের একজন ভাই উনি দিয়েছেন, তো ভাইয়ের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, এই টাকাটা রাখেন।
আচ্ছা,
আপনাদের জন্য যে বাজার 4000 টাকা আর 1000 টাকা ক্যাশ দিলাম, এই মোট 5000 টাকা।
হুম
যে ভাইয়ের কথা বললাম উনি দিয়েছেন আর কি, নামাজ কালাম পড়ে ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই যে বাজার পেয়ে খুশি তো নাকি?
আচ্ছা।
হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ। এখন একটু খাবারের কষ্ট তো দূর হবে, তাই না?
হ্যাঁ।
আমরা আরো একটি পরিবারের কাছে চলে আসলাম, চাউলটা আমরা নিয়ে ভিতরে যাচ্ছি। আজকে মোট আমরা 5টা পরিবারকে বাজার দিব। তো প্রথমে একটা পরিবারকে বাজার দেওয়া শেষ করে চলে আসলাম আমরা। এখন যাকে বাজার দেবো ওনার স্বামী ওনাকে দেখে না মূলত, মানে থেকেও নাই বলতে পারেন, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাউলটা কোথায় নামাবে একটু দেখায় দেন ভিতরে।
আমার ঘরে মতো আব্বা।
আচ্ছা, এর আগে আমরা ওই যে ইফতারের বাজার দিলাম, আপনি নাকি পাইছিলেন না।
না বেটা, আমি পাইনি বাপ।
ওই দিন আমরা যে বাজারটা দিয়েছিলাম ওইখানে ছিল হচ্ছে 8 রকম আইটেম, বুঝতে পারছেন?
হ্যাঁ
আর আজকে আপনার জন্য আমরা 22-23 রকম আইটেম নিয়ে আসছি।
আচ্ছা, চেয়ার দিয়ে বসুক স্যার।
তাতে কি ওই দিন যে পান নাই সেই হিসাবে তো না, ওই দিন একটু মনে হয় সাময়িক কষ্ট লাগছিল,
আমি তাও আমি খুশি আব্বা। না না বেটা, আমি কোনো কষ্ট করিনি বাপ, না।
কষ্ট পাননি, কিন্তু আজকে আপনার জন্য যে বাজার নিয়ে আসছে আপনার দেখলে মন ভালো হয়ে যাবে। এখানে হচ্ছে এক বছর চাউল তো দেখলেন, হ্যাঁ, 25 কেজির।
হ্যাঁ
আর এখানে এই যে বুন্দিয়া আছে, বেসন আছে হাফ কেজি, নুডলস আছে এক প্যাকেট, মুড়ি আছে হচ্ছে 1 কেজি, মিশ্রি আছে হাফ কেজি, ছোলা আছে 1 কেজি, চিড়া আছে 2 কেজি, চিনি আছে হচ্ছে 1 কেজি, সয়াবিন তেল 1 লিটার, সরিষার তেল 250 গ্রাম, কালার ডাউল 1 কেজি, মসুরের ডাউল আছে 2 কেজি, লবণ 2 কেজি, খুবই গুরুত্বপূর্ণ জিনিস খেজুর, 5 কেজি আটা আছে।
হ্যাঁ, আল্লাহ তোমার হাইট দিক বেটা, বাইসে থাকো।
এখানে মশলা আইটেম আছে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা, মাথায় নেওয়ার জন্য তেল আছে, গায়ে মাখার সাবান আর কাপড় ধোয়ার জন্য রিন পাউডার। কেমন লাগলো বলেন?
তো বেটা আলহামদুলিল্লাহ, তোমরা জানে বাইসে থাকো বাপ, আবার এসো আব্বা।
এই যে বাজারটা পেলেন, আমার তো মনে হয় সামনে যে রোজাগুলো আছে আপনি খুব আরামসেই কাটাতে পারবেন, সমস্যা হবে না, তাই না?
হ্যাঁ না আচ্ছা
তো আমরা প্রত্যেকটা পরিবারকেই এই পরিমাণ বাজারে দিচ্ছি, 4000 টাকার বাজার।
আচ্ছা
আপনার জন্য আরও 1000 টাকা আছে, যেটা দিয়ে আপনি হয়তো একটু সবজি টবজি বা ডিম, তাই না, যেটা প্রয়োজন হয় আর কি করবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো বেটা বসো তোমরা।
এই যে 1000 টাকা। হ্যাঁ, না বসবো না, এখনও আরও 3টা বাজার নিয়ে আমরা অন্য এলাকায় চলে যাবো আর কি।
হ্যাঁ
তো আপনাকে যে বাজারটা করে দিলাম, এটা হচ্ছে আমাদের তোফাজ্জল ভাই, উনি কুয়েতে থাকেন, উনি 4000 টাকা পাঠিয়েছিলেন এই বাজারটা ওনার পক্ষ থেকে, আর 1000 টাকা দেওয়া হলো এটা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে। হ্যাঁ, তো ওই তোফাজ্জল ভাইয়ের ছেলে অসুস্থ, উনি কুয়েতে থাকেন, তার ছেলে হাসপাতালে ভর্তি অসুস্থ, তার জন্য একটু দোয়া চেয়েছেন, দোয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরাম করুক বেটা, ভালো হোক, সুস্থ থাকুক, এই হচ্ছে কথা।
জি জি ঠিক আছে, আপনার জন্য দোয়া করি, বাকি রমজান আপনার খুব ভালো কাটুক।
আচ্ছা,
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম আরও একটি বাড়িতে। আজকের তৃতীয় বাজার পৌঁছায় দিচ্ছি। তো একটু ভিতরে যাই, দেখি বাড়িতে আছেন কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি।
এই ঘরে থাকেন না?
হ্যাঁ, ভালো না, পানি পড়ে সারা ঘর পানি পড়ে।
ঘরের অবস্থা কি একটু খারাপ নাকি? আপনি একাই থাকেন এই ঘরে?
না, আমার একটা মেয়ে আছে ছোট।
ও আচ্ছা, আপনার জন্য কিছু বাজার নিয়ে আসছি, এটা আগে দেখেন। এই বক্সের মধ্যে বেশ অনেকগুলো আইটেমই আছে, আপনার ইফতারি এবং সেহরির জন্য কাজে লাগবে। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে চাউল, 25 কেজি।
চাউলটা, হ্যাঁ, এইটাই জরুরি।
এক বস্তা চাউল আছে 25 কেজির, যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই না? চাউলটা থাকলে তরকারির ব্যবস্থা কোনো একভাবে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার পরিবারের সদস্য কয়জন মোট?
আমার পরিবারের সদস্য দুইজন।
দুইজন, আপনি আর আপনার মেয়ে।
হ্যাঁ।
আপনার কোনো ছেলে নাই?
না, স্বামীও নাই, স্বামী অনেক আগে মারা গেছে।
স্বামী? তাহলে সংসার চালাচ্ছেন কিভাবে? মানে
চালাই এখন আমি দুঃখ ঠান্ডা করি।
মানে মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে চলতে হয় এভাবেই?
হ্যাঁ, চলতেই হয়।
ও,
তবে আমার ঘরটার অবস্থা ভালো না, পানি পড়ে, সারা ঘরে পানি পড়ে।
ঘরে কি পানি পড়ে বৃষ্টির সময়? আচ্ছা, এখন তো রমজানের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত।
হ্যাঁ,
এরপরে দেখি আপনার ঘরের জন্য যদি কোনো সময় ব্যবস্থা করতে পারি চেষ্টা করব।
এই ঘরের জন্যে আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, মানুষ তাই বলে মেয়ে মাস্টার্স কমপ্লিট করবি, এই যে সামনে ফর্ম ফিল আপ করা হয়েছে, অনেক জরুরি।
কি বলেন? তাহলে ঘরটা তো অনেক জরুরি, তাই না? কারণ ঘরটা হয়ে গেলে আপনার মেয়ের একটা ভালো জায়গায় বিয়েও দিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ এটা আমার মাথায় থাকলো, হ্যাঁ, এটা আমি পরবর্তীতে চেষ্টা করবো।
আচ্ছা।
তো এখন বাজার কি কিনে আসলাম একটু দেখেন। এখানে হচ্ছে বুন্দিয়া আছে 2 প্যাকেট, নুডলস আছে 1 প্যাকেট, খেজুর 1 কেজি খেজুর আছে, এটা ইফতারির সময় খাবেন, হ্যাঁ। মিশ্রি আছে হাফ কেজি, শরবত খেতে পারবেন। বেসন আছে হাফ কেজি, চিড়া আছে 2 কেজি, ছোলা আছে 1 কেজি, চিনি আছে 1 কেজি, মুড়ি আছে 1 কেজি, কালার ডাউল 1 কেজি, মসুরের ডাউল 2 কেজি, সয়াবিন তেল 1 লিটার, 5 কেজি আটা, লবণ আছে হচ্ছে 2 কেজি, সরিষার তেল 250 গ্রাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা, গায়ে মাখা সাবান, মাথায় নেওয়ার জন্য তেল আর কাপড় ধোয়ার জন্য রিন পাউডার। এটা আপনার জন্য বাজার। এখানে হচ্ছে চাউল সহ মোট 4000 টাকার বাজার।
জি।
কেমন লাগতেছে? আপনি কি ভেবেছিলেন এগুলো পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, ভেবেছিলাম না।
আশা করি এই যে বাজারটা দিয়ে গেলাম, এটা দিয়ে আপনাদের বাকি রমজানগুলো বেশ ভালোই কাটবে, ঠিক না?
ভালোই কাটতে। হ্যাঁ,
আসলে কি বলবো, আপনাদের তো মানে আরো বেশি কিছু দিতে পারলে ভালো হয়, কারণ আপনার স্বামী নেই, কোনো ছেলে নেই ইনকামের জন্য।
অনেক আগে আমার স্বামী মারা গেছে।
আপনাদের জন্য দেখি পরবর্তীতে আমি কোনো ভালো ব্যবস্থা করতে পারি কিনা। এমনিতে আপনাদের কি কোনো গরু ছাগল আছে?
না, কিচ্ছু নাই।
কিছুই নাই, ইনকামের জন্য কোনো ব্যবস্থাই নাই।
না, আমার যে লবণের প্যাকেট একটা নিয়ে বাজারেতে আনবি, আমার এই পয়সাটাও সময় থাকে না, এই অবস্থা।
আচ্ছা, এই অবস্থা। যদি আপনার কয়েকটা ছাগল কিনে দেয়, বুঝতে পারবেন?
পারবো।
যেগুলো বাচ্চা দেয়, পাটি ছাগল এরকম, পারবেন না?
হুম, পারবো,
গরুর বাছুর কিনে দিলে বুঝতে পারবেন।
পারবো।
আপনার একটি ইনকামের জন্য আমি দেখি চেষ্টা করি, হ্যাঁ, এই রোজার মধ্যেই, রোজার মাসের মধ্যেই আপনার জন্য কিছু টাকার ব্যবস্থা করে দেব, যেটা দিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন, মানে আপনার ইনকাম চালু হবে আর কি।
আচ্ছা। হ্যাঁ, আমি যাতে ভালোভাবে চলতে পারি।
হ্যাঁ, জি ইনশাল্লাহ, এটাই আর কি চেষ্টা করব। আর এই যে এখানে 1000 টাকা আছে, এটা দিয়ে একটু সবজি বা ডিম বা মাছ টাছ, হ্যাঁ, এগুলো একটু টুকটাক কিনে খান।
আচ্ছা
আর রোজার মধ্যে আমি আরেকবার আসবো, এসে আপনাকে আমি টাকা দিয়ে যাবো, এটা দিয়ে আপনি ছাগল বা গরুর বাছুর বা যেটাই হোক কিনবেন, কিছু হয়তো হাঁস মুরগি করতে পারেন, যাতে আপনার একটা ইনকাম রানিং হয়, ঠিক আছে?
আচ্ছা
আপনাদের এই যে বাজার দিলাম 4000 টাকার, আর 1000 টাকা হাতে ক্যাশ দিলাম। এটা হচ্ছে আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন দিয়েছেন, এই 5000 টাকা আপনাদের জন্য বরাদ্দ।
জি
আমাদের যে বোনটা আমেরিকা থেকে দিয়েছেন তার জন্য, তার পরিবারের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, সুবহানাল্লাহ।
তো আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমরা অন্য একটা এলাকায় চলে আসলাম, এখানে আমরা বাজার দিব। এটা আজকের বাজারের আমাদের চতুর্থ পরিবার। আসসালামু আলাইকুম। আপনার নামই সোনা মণ্ডল না?
জি, আমার নাম সোনা মণ্ডল।
কি কাজ করেন আপনি?
আমি এখন ধরুন রিটায়ার্ড হয়ে গেছি, স্ট্রোক করার পর কাজ করতে পারিনি।
ও, পরিবারে কতজন আছে?
মিনিট আমরা চারজন আছি।
কে কে?
আমার বাড়িওয়ালা, আমার একটা প্রতিবন্ধী ছেলে আছে, আর তার একটা বউ আছে।
ও, বাড়িতে কি সবাই রোজা রাখতেছেন?
জি
আল্লাহ তো তো বেটা
আপনি ওনার স্ত্রী না?
আর স্বামী
ও, ইনকাম কম হয় জন্যই খাবারের কষ্ট, তাই তো?
যে সে কামাই করলে তো এত টেনশনই হইলি না নে।
ঠিক আছে। আচ্ছা, কোথায় রাখবে একটু দেখায় দেন বাজারটা।
এ দেখেন এই আমার বাসা, যে এই আমার বাসা,
এই ঘরে থাকেন না? ঘরের অবস্থা তো ভালো না দেখতেছি। 25 কেজি চাউল আছে, হ্যাঁ, আরো কিছু বাজার আছে, ওইটা নিয়ে আসুক। বেড়াটা একটু দেখি কি অবস্থা। এই হচ্ছে বেড়ার অবস্থা না?
জি
উই লেগে গেছে একদম।
ঘর বাড়ি
জি, টাকা পয়সা না কি করবো, অত থাকা তো।
ভিতরে কেউ আছে? আসলো না ভিতরে?
ভিতরে বড় ছেলে আছে, শুয়ে রয়েছে।
ওই বড় বেটা শুয়ে
ও শুয়ে আছে, আচ্ছা। মানে উপরে পানি পড়ে নাকি ঘরের মধ্যে?
ওটা
পানি পড়েছে, কাগজও দিবা আছে বেটা।
পানি জায়গায় জায়গায় পড়ে, এই জায়গায় পানি পড়ে, ওই জায়গায় পানি পড়ে।
বুঝতে পারছি ঘরের অবস্থা খুব একটা ভালো না। তো আপনাদের জন্য কি কি আইটেম নিয়ে আসলাম একটু দেখেন। এখানে খেজুর আছে 1 কেজি, হ্যাঁ, এরপরে বুন্দিয়া আছে 2 প্যাকেট, মিশ্রি আছে হাফ কেজি, চিড়া আছে 2 কেজি, বেসন আছে হাফ কেজি, ছোলা 1 কেজি আছে, চিনি 1 কেজি আছে, নুডলস 1 প্যাকেট, সয়াবিন তেল 1 লিটার, মুড়ি আছে 1 কেজি, কালার ডাউল আছে 1 কেজি, মসুরের ডাউল 2 কেজি, লবণ আছে হচ্ছে 2 কেজি, 5 কেজি আটা, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা, সরিষার তেল, মাথায় নেওয়ার হচ্ছে তেল, নারিকেলের তেল, গায়ে মাখার সাবান আর কাপড় ধোয়ার জন্য হচ্ছে ডিটারজেন্ট পাউডার।
তোমার আল্লাহ আরাম রাখা
এই হচ্ছে আপনাদের বাজার। কেমন লাগলো দেখে?
ভালো বেটা। আর তোমার যেন আল্লাহ যেন তোমার যেন আরাম রাখে বেটা, যে আশায় দিস সে আশা যেন তোমার পূরণ করে আল্লাহ।
খুশি হয়েছেন? আমরা এই রমজান মাসে অনেক পরিবারকে বাজার দিচ্ছি যাদের একটু খাবারের কষ্ট, হ্যাঁ।
ভালো।
তো আপনাদের যে বাজারটা আজকে দিলাম, এখানে হচ্ছে 4000 টাকার বাজার দেওয়া হলো, আরও 1000 টাকা আপনাদের হাতে দিয়ে যাব। এই যে 1000 টাকা, এটা দিয়ে একটু সবজি, মাছ বা ডিম যেটাই হোক কিনে খাবেন, হ্যাঁ।
আচ্ছা বেটা, আচ্ছা
তো বাজার 4000 টাকার আর 1000 টাকা হাতে ক্যাশ দিলাম। আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন এই টাকাটা দিয়েছেন।
আচ্ছা বেটা,
হ্যাঁ, ওই বোনের জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন।
আচ্ছা
হ্যাঁ, বাজার দিতে পারলাম, আমারও ভালো লাগলো।
আচ্ছা বেটা,
আমাদের একজন বোন এই টাকাটা দিয়েছেন, হ্যাঁ, উনি আমেরিকায় থাকেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
হুম, সবারই ভালো। আপনার বোন? ও হ্যাঁ, আচ্ছা, দোয়া।
আসলে একজন তো আর 100 জনকে সহযোগিতা করতে
আচ্ছা।
না না,
না না
পারে না,
সম্ভব সম্ভব না,
বেটা,
কিন্তু 100 জন মিলে অনেক মানুষকে সহযোগিতা করা যায়।
সহযোগিতা করা।
তো এই কারণে আমার ধরেন এই প্রোগ্রামগুলো অনেকেই দেখে,
সকলেকে।
হ্যাঁ,
আমাদের ভিডিওগুলো অনেকেই দেখে, আমার সাথে অনেকে যোগাযোগ করে যারা।
আমার যে বাজারটা দিল তার জন্য আমরা দোয়া করবো, বুঝলি?
অবশ্যই আমরা দোয়া করবো, কারণ আসলে এই যে রমজান মাসে যে মানুষের পাশে দাঁড়ানো অন্যান্য মাসের তুলনায় সওয়াবটা অনেক বেশি।
আমরা যে রমজান মাসে দোয়া দিল, তো বাজার দিল অনেক বেশি।
তো আমরা আরেকটা বাজার নিয়ে অন্য একটা এলাকায় চলে যাব। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনার নামই জোনে না? অনেক কষ্টে খুঁজে পেলাম আর কি আপনাকে। আমরা তো ভুল রাস্তায় চলে গেছিলাম। এর আগে ফোন দিয়েছিলাম, আপনার স্বামী মনে হয় ফোন ধরছিল না? আসসালামু আলাইকুম। আপনার নাম কি? হাবিবুর রহমান। ও, সবাই মানে হবি নামে চেনে আপনাকে না?
হ্যাঁ, ডাক নামে
ও আচ্ছা আচ্ছা। আপনাদের জন্য বাজার নিয়ে আসছি। এই যে চাউল আছে এখানে 25 কেজি, আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনাদের কাজে লাগবে আর কি।
হুম।
বাজার নিয়ে আসছি আমরা। মানে ইনকাম তো নাই, কিভাবে দিন যায়, মানে খাবারের ব্যবস্থা?
না, ইনকাম করবি কিনা যে পড়িল আছে।
আচ্ছা, তিন বেলা খাবার তাহলে কিভাবে চলতেছে?
এই যে এখন ওই চাই যে আপনি দিলেন একটু এক মাস চললি, আর একজনা দিলি একটু এরকম চলে, এভাবে চলতে হয়।
এইভাবে তাহলে তো সমস্যা।
আচ্ছা,
পরবর্তীতে আর কোনো কাজকর্ম করার ইচ্ছা নাই,
ইচ্ছা এখন যদি ভালো হয়ে যায় তো এখনই কাজ করবো তো। এখন হ্যাঁ, কাজ ছাড়া তো আমরা থাক।
মানে সুস্থ হলে আবার কাজ টাজ করবেন, নাহলে তো আসলে ইনকাম না থাকলে তো
না
হ্যাঁ, না
সবসময় তো আমরা বাজার দিতে পারবো না, এটা তো কেউই তো প্রতি মাসে দিয়ে যাবে না, ঠিক
না, হ।
না,
না? আপনাদের জন্য কি কি নিয়ে আসলাম একটু দেখেন। এখানে বুন্দিয়া আছে 2 প্যাকেট, বেসন আছে হাফ কেজি, মিশ্রি আছে হাফ কেজি, খেজুর 1 কেজি আছে, ছোলা 1 কেজি, চিড়া আছে 2 কেজি, মুড়ি আছে 2 প্যাকেট, চিনি আছে 1 কেজি, নুডলস 1 প্যাকেট, সয়াবিন তেল 1 লিটার, মসুরের ডাউল 2 কেজি, কালার ডাউল আছে 1 কেজি, লবণ হচ্ছে হাফ কেজির প্যাকেট 4টা, তার মানে 2 কেজি, 5 কেজি আটা আছে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, জিরা, সরিষার তেল, নারিকেলের তেল, গায়ে মাখা সাবান আর কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডার। তো এই যে আপনাদের জন্য বাজার নিয়ে আসলাম, হ্যাঁ বাজার 4000 টাকা নিয়ে আসছি, চাউল আর অন্যান্য আইটেম সহ 4000 টাকার বাজার।
হ্যাঁ,
আর আপনাদেরকে হচ্ছে আরও 2500 টাকা দিয়ে যাচ্ছি, যেহেতু আপনারা অসুস্থ, যেখানে 2500 টাকা আছে একটু ওষুধ খাবেন, আর এটা দিয়ে একটু সবজি, মাছ, মাংস যেটাই হোক করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার স্ত্রী একটু কানে কম শোনে নাকি?
আচ্ছা, না হয়।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে তো বুঝতে পারিনি।
হ্যাঁ বেটা, তোমরা দেশ চাও, আল্লাহ তোমারে যেন হায়েত দেয়, আরো যেন দান করতে দেয়। আবার যারা দেশ হিল্লা করি তারও যেন আল্লাহ হায়েত দেয়।
হ্যাঁ, আমি সেটাই বলবো যে আপনাদের যে বাজার এবং টাকা দিয়ে মোট 6500 টাকা আপনাদের জন্য বরাদ্দ করা হয়েছিল, আমাদের সাথে যুক্ত হয়েছেন এই কাজে নুরুল মিয়া ভাই এবং আয়েশা বেগম।
হুম,
এই দুইজন মিলে ৬,৫০০ টাকা দিয়েছেন। লন্ডন থেকে আমাদের একজন ভাই এই টাকাটা পাঠিয়েছেন ওনাদের পক্ষ থেকে আর কি। হ্যাঁ, তো ওনাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, ঠিক
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দোয়া।
আছে?
ও সেই মার যেন আল্লাহ হায়েত দেয়, যে যেকে নাচ আল্লাহ যেন সুস্থ লাগুক, ভালো লাগুক, আরো যেন দান করতে দেয়।
জি জি ইনশাআল্লাহ।
তার বেটা বেটি যে যেকে নাচে আল্লাহ যেন সুস্থ লাগে আমার।
আপনি তো বাজারটা পেয়ে সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট।
হ্যাঁ খুশি বেটা, খুশি।
ঠিক আছে, ঠিক আছে, আসি তাহলে।
আর যে মারা দিস ও মা, তোমার নামেও খুশি আমরা।
হ্যাঁ।